Thousand plus.
ঢাকাকে হারিয়ে আসর শুরু করল রংপুর।
Oh, got him! Get it on and kept low.
মাহমুদুল্লাহর বুড়ো হাড়ের ভেলকিতে বরিশালের অবিশ্বাস্য জয়। ঢাকাকে হারিয়ে বিপিএলের নতুন আসর শুরু করল রংপুর রাইডার্স। সোমবার তিরিশ ডিসেম্বর রংপুরের দেওয়া একশো বিরানব্বই রান লক্ষ্য তাড়া করতে নেমে নয় উইকেটে একশো একান্ন রানে থামে ঢাকার ইনিংস।
Straight up.
তাতে চল্লিশ রানের জয় পায় কিছুদিন আগে গ্লোবাল টি টোয়েন্টি লিগ শিরোপা জেতা রংপুর।
Swept.
ঢাকাকে হারানোর পেছনে মূল কারিগর ছিলেন রংপুরের স্পিনার মেহেদী হাসান।
No one there.
রংপুরের দেওয়া একশো বিরানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা দারুণ করে ঢাকা।
Played it. With Short one.
Tanzid Hasan এবং লিটন দাসের ওপেনিং জুটি থেকে আসে পঁয়ষট্টি রান। তবে এই জুটি ভাঙার পরই ব্যাটিংয়ে দোষ নামে ঢাকার, একশোর আগেই পাঁচ উইকেট হারায় তারা।
Excellent from uh, Mahdi Hasan.
মেহেদী হাসানের ঘূর্ণিতে একে একে বিদায় নেন তানজিদ হাসান, লিটন দাস, হাবিবুর রহমান ও ফরমানুল্লাহ। উইকেট হারানোর পাশাপাশি রানের গতিও কমে যায় ঢাকার, ফলে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। শেষ দিকে মকিদুল ইসলাম ও নাজমুল ইসলাম ঢাকার হারের ব্যবধানটাই কমিয়েছে শুধু। মুকিদুল আঠেরো এবং নাজমুল বারো রানে অপরাজিত ছিলেন। ঢাকার হয়ে সর্বোচ্চ একত্রিশ রানের ইনিংস খেলেন লিটন দাস। তানজিদ তামিমের ব্যাট থেকে আসে তিরিশ রান।
Into the middle.
রংপুরের হয়ে সাতাশ রানে চার উইকেট নেন মেহেদী হাসান। দুই উইকেট পেয়েছেন খুশদিল শাহ, একটি করে উইকেট পেয়েছেন সাইফুদ্দিন, রাকিবুল হাসান এবং কামরুল ইসলাম। এর আগে ইফতেখার সাইফ এবং খুশদিলের ব্যাট চড়ে একশো একানব্বই রানের বিশাল পুঁজি পায় রংপুর। ইফতেখার আটত্রিশ বলে উনপঞ্চাশ রান করেন। খুশদিল ও সাইফের ব্যাট থেকে আসে যথাক্রমে ছিচল্লিশ ও চল্লিশ রান। গতকালই রোমাঞ্চকর লড়াইয়ে পাকিস্তানকে দুই উইকেটে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। এখন ফাইনালে তাদের প্রতিপক্ষ পাওয়ার অপেক্ষায়। আগামী বছর জুনে লর্ডসের ফাইনালে পাকিস্তানের জন্য এই মুহূর্তে হাই স্কোরিং ম্যাচ শেষে ছয় ওভারে বরিশালের প্রয়োজন ছিল আটাত্তর রান, হাতে চার উইকেট। তাসকিন আহমেদ, বায়ান বালদের দাপটে তখনও অনেকটাই দিশেহারা। চাপ সামলে এই অবস্থা থেকে জয় তুলে নেওয়ার ঘটনা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খুবই কমই দেখা গেছে। তবে সেই প্রায় অসম্ভব কাজকে সম্ভব করলেন আটত্রিশ বছর বয়সী বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ।
Leave wicket all over the world.
তাকে সঙ্গ দিয়েছেন পাকিস্তানের ফাহিম আশরাফ। দুই অভিজ্ঞ ক্রিকেটার বিধ্বংসী ব্যাটিংয়ে অবিশ্বাস্য জয় তুলে নিয়েছে বরিশাল।
Now, strike that one.
সোমবার তিরিশ ডিসেম্বর বিপিএল একাদশ আসরে প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে চার উইকেটে হারিয়েছে বরিশাল।
This over of just twenty-one, courtesy of Fahim Ashraf. Goes for that again.